তো ভিউয়ার্স, আজকে আমার গাড়িতে ছোট্ট একটা মডিফাই করেছি। সুজুকি জিক্সার এফআই গাড়িগুলোতে ইঞ্জিন গার্ড না থাকার কারণে এক্সট্রা ইঞ্জিন গার্ড কিনে লাগাতে হচ্ছে। তো আমার এই ইঞ্জিন গার্ডটি কোথায় থেকে কিনেছি, কত টাকা খরচ করেছি তা এ টু জেড এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, প্রথমে এই বক্স থেকে আমি আনবক্সিং করে দেখব তো প্রোডাক্টটি আসলে অরিজিনাল দিয়েছে কিনা নাকি ডুপ্লিকেট দিয়েছে কিনা তা এই ভিডিওতে থাকছে। তো ভিউয়ার্স, আমি ইঞ্জিন গার্ডটি নাওয়াল পার্টস জোন ঢাকা থেকে অর্ডার দিয়েছিলাম। এর আগে আমি কয়েকটি মার্কেটে দামটি যাচাই বাছাই করেছিলাম। অনেকের কাছে তিন হাজার একশো, দুই হাজার নয়শো বা তিন হাজার টাকা বলেছিল। তো শেষে নাওয়াল পার্টস জোন থেকে আমি আঠাশশো টাকা দিয়ে অর্ডার করলাম। তো আমি এক ফেব্রুয়ারিতে অর্ডার করেছিলাম, তো আজকে তিন তারিখ প্রোডাক্টটি আমি হাতে পেলাম। তবে পার্টসগুলো অরিজিনাল কিনা আমি পার্টসের কোডগুলোর সাথে মিলাই দেখতেছিলাম, তো দেখতেছি পার্টস কোডের সাথে মিল আছে, তবে জানি না অরিজিনাল কিনা, হয়তো অরিজিনালও হতে পারে।
এই হলো তিনটা পার্টস ইঞ্জিন গার্ড। এটা হচ্ছে লম্বা, আর একটা হচ্ছে একটু বাটি, আর এটা হচ্ছে সামনে। আর সাথে পেলাম হচ্ছে দুইটা ক্লাম্প, এই এটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে লম্বা ক্লাম্প, আর কিছু নাই। তো এইটার দাম পড়েছে হচ্ছে আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। আর হচ্ছে সার্ভিস সার্ভিস চার্জ উনি হচ্ছে সুন্দরবন কোরিয়ার সার্ভিসে পাঠিয়েছে, সেটার কোরিয়ার সার্ভিস বাবদ হচ্ছে একশো বিশ টাকা। এই তো, এই হচ্ছে টোটাল খরচ। আমি অনেক পেজে বা অনেক রিভিউ দেখেছি, তো কিছু কিছু যারা বিক্রেতা তারা কিন্তু আমার থেকে অনেক চাইছে, মানে একত্রিশশো, তিন হাজার একশো টাকা বা উনত্রিশশো, তিন হাজার ওইরকম চাইছে। তো এই ভাইয়ের কাছ থেকে আমি দুই হাজার আটশো টাকা করে পেয়েছি। তো দেখি ফিটিং করে আমার গাড়িটা কী অবস্থা দেখা যায়, সেটা রিভিউ আপনাদেরকে দেখাবো।
তো পরে আমি একটি লোকাল সার্ভিস গ্যারেজে গিয়ে ইঞ্জিন গার্ডটি ফিটিং করলাম। তবে ইঞ্জিন গার্ডটি ফিটিং করার জন্য আমাকে এক্সট্রা নাট বল্টু কিনে লাগাতে হয়েছে। তো নাট বল্টু ফিটিং সহ সর্বমোট একশো পঞ্চাশ টাকা সে আমার থেকে নিয়েছে। তবে কোরিয়ার সার্ভিস চার্জ বাবদ ছিল এখানে একশো বিশ টাকা। তো সর্বমোট আমার তিন হাজার সত্তর টাকা খরচ হয়েছে। তবে সুজুকি জিক্সার পার্টসগুলো একটু দাম বেশি মনে হয়েছে আমার। আপনাদের থেকে পার্টসটির দাম কত টাকা নিয়েছে তা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।